এখানে বিভিন্ন ধরনের ফুল, ফল এবং বিভিন্ন ধরনের ঔষধি গাছ সহ কাঠ জাতীয় বিভিন্ন ধরনের গাছ গাছও কিন্তু বন্ধুরা বিক্রি করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন একটা জামরুল গাছ, এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে জামরুল হয়েছে। দেখুন লাল রঙের যে জামরুলটা ওইটা এখানে, এই চারটা হচ্ছে লাল রঙের অনেক। দেখুন নিচেও কিন্তু উপরে প্রচুর রয়েছে এবং নিচেও প্রচুর পরিমাণে পড়ে আছে। তো একটা আমরা পেরে খেয়ে দেখি আসলে কেমন এই জাতটা। এই লালটা তো আসলে সচরাচর আমরা ওইভাবে দেখি না, চোখে পড়ে খুব কম, সাদাটা দেখা যায়। আমাদের বাড়িতেও অবশ্য সাদাগুলো আছে। আচ্ছা দেখি একটা পেরে দেখি, অনেকগুলাই পড়ছে কিন্তু কোনটা যে পড়লো এটা তো বুঝতেছি না। এটা দেখি, এই যে দেখুন বন্ধুরা আসলে পড়ে আছে অনেক বড় বড় সাইজের, কিন্তু এগুলো কিন্তু অনেক বড়। হ্যাঁ এই দেখো এটা সুন্দর না, অনেক দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু আসলে দেখবো আমরা খেয়ে আসলে খেতে কেমন। আসলে বন্ধুরা দেখতে যতটা সুন্দর আসলে খেতে কিন্তু অতটা ভালো লাগছে না, মনে হয় যে আরো একটু বড় হবে কিনা। তবে বৃষ্টি হয়েছে দুদিন আগে, এগুলো আবার বৃষ্টি কম হলে মনে হয় একটু ই মিষ্টি বেশি হয়। হ্যাঁ বৃষ্টি হওয়ার কারণে কিন্তু কিছুটা পানসে টাইপের হয়ে গেছে, কিন্তু খারাপ না মোটামুটি। দেখুন নিচে নিচে কিন্তু প্রচুর পরিমাণে পড়ে আছে এখানে। আপনার চাইলে এখান থেকে এটার জাত নিতে পারেন, সংগ্রহ করতে পারেন, খারাপ না, দেখতে খুব ভালো লাগে সব কিছু মিলিয়ে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এখানে কলমও করা হয়েছে, এটা এটা কিন্তু এখানে বিক্রি করার জন্য এখান থেকে কলম কাটা হয়, মাদার প্লান্ট। এখান থেকে কলম কেটে পরবর্তীতে এগুলো এখানে রোপণ করা হবে, পরবর্তীতে এখান থেকে বিক্রি করা হয়। তো ঠিক আছে বন্ধুরা, যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে জেলা হর্টিকালচার সেন্টার, ভাজনডাঙ্গা, ফরিদপুর, এটা টেপাখোলা থেকে পাঁচ মিনিটের দূরত্বে আর কি, কৃষ্ণপুর রোডে। তো thank you, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.